ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রতিদিনের জন্য পাবেন। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের দশ পার্সেন্টের পরে আবার পাঁচ পার্সেন্ট ডিএ বৃদ্ধি করতে চলেছে, সামনে বাজেটে পেশ করতে চলেছে। বিরাট বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এখানে বলা আছে, দেখতে পাচ্ছেন, লোকসভার আগেই ধামাকা, শীঘ্রই পাঁচ পার্সেন্ট ডিএ বাড়ছে সরকারি কর্মচারীদের, আপডেট দেখে খুশি সকলেই। তো ফ্রেন্ডস, পাঁচ পার্সেন্ট রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ছে না কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বাড়ছে, এক নজরে দেখে নেব। তার আগে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখানে বলা আছে, জল্পনা ছিল বাজেটে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বৃদ্ধির ঘোষণা করা হবে, তবে সেই আশা বিফলে গিয়েছে। অন্তর্বর্তীকালীন বাজেটে কিন্তু ডিএ বৃদ্ধির কোনো ঘোষণা করেনি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সামনেই লোকসভা নির্বাচন, এই আবহে কিন্তু সকলেই প্রত্যাশা ছিল বাজেটে বাজেটকে নিয়ে। তবে মানে প্রত্যক্ষভাবেই মিনি বাজেটে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কোনো সুযোগ সুবিধা বৃদ্ধি করা হয়নি। তাহলে এখন প্রশ্ন, কবে ডিএ বাড়বে? কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মিডিয়া রিপোর্ট অনুযায়ী মার্চের গোড়ার দিকেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি ঘোষণা করা হতে পারে। অর্থাৎ আগামী দু মাস কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মনে করা হচ্ছে মার্চ মাসে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে মোদী সরকার, বা দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস থেকেই কার্যকর হবে। দু হাজার তেইশ সালে জুলাই থেকে কিন্তু ডিসেম্বর পর্যন্ত সর্বভারতীয় মূল্যসূচক এআইসিপিআই সূচক সংখ্যা নিশ্চিত করছে যে কেন্দ্রীয় কর্মচারী মানে কর্মীরা কমপক্ষে ডিএর পঞ্চাশ শতাংশ পাবেন। কেন্দ্রীয় শ্রম মন্ত্রণালয়ের তরফে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে যে এআইসিপিআই প্রকাশ করা হয় তা কিন্তু জিরো পয়েন্ট থ্রি শতাংশ কমে একশো আটত্রিশ পার্সেন্ট কিন্তু হয়েছে, আর নভেম্বরের তুলনায় জিরো পয়েন্ট বাইশ শতাংশ কমেছে। শ্রম মন্ত্রক জানিয়েছে দু হাজার বাইশ সালের ডিসেম্বরের নিরিখে কিন্তু দু হাজার তেইশ সালের ডিসেম্বরে সর্বভারতীয় মূল্যসূচকে জিরো পয়েন্ট পনেরো শতাংশ কমেছে। একাধিক রিপোর্টের দাবি করা হচ্ছে যে ফের চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়তে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। বিভিন্ন সূত্রের খবর, দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ডিএ চার শতাংশ বাড়ানো হতে পারে। উল্লেখযোগ্য, কেন্দ্রীয় সরকার বছরে কিন্তু দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে, জানুয়ারি এবং জুলাই। জানুয়ারিতে বর্ধিত মহার্ঘ ভাতা সাধারণত মার্চ মাসে ঘোষণা করা হয় এবং সামনে লোকসভা নির্বাচন, তাই এবার এই ঘোষণা কিছুটা মানে আগেই করা হতে পারে বলে মনে করা হচ্ছে। এবং এখানে আরও দেখুন বলা হয়েছে, প্রসঙ্গত উৎসবের আবহে গত বছর অক্টোবর মাসে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি পেয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এবং আগে কিন্তু বিয়াল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পেতেন তারা, বর্তমানে তা বেড়ে হয়েছে ছেচল্লিশ পার্সেন্ট। এবং বিশেষজ্ঞ মহলের মতে দু হাজার চব্বিশ সালে মার্চ মাসের মধ্যে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ বা তার বেশি হতে পারে। তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ হতে পারে বলে মনে করা হচ্ছে। আর রাজ্য সরকারি কর্মচারীদের সামনে বাজেট আছে, সে বাজেটে মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যেহেতু বাজেটে কোনো রকম কিছু ঘোষণা করেনি, তাই সেই সুযোগে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিছুটা হলেও কেন্দ্রীয় রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ ঘোষণা করতে পারে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তো আপনারা চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই নতুন আপডেট আসবে বা বাজেট যখন মাননীয় মুখ্যমন্ত্রী পেশ করবে তখন কিন্তু আমি লাইভে থাকবো, আপনাদেরকে পরবর্তী ভিডিও লাইভ ভিডিও আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনাদের মতামতটি অবশ্যই জানাবেন। Thank you.